اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد دائمة مقبولة تؤدي بها عناقه العظيم الحمد لله رب العالمين حمدا يوافي نعمه ويكافي مزيدا والصلاة والسلام على رسوله الكريم الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب امورنا بالخير بيدك الخير انك على كل شيء قدير. اللهم استرنا بسترك الجميل. اللهم اني اسالك العفو والعافيه في الدين والدنيا والاخره.

আয় আল্লাহ এই যত যত রকম সাহায্য করছেন আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখেরাতে আপনি সাহায্য কাঁnda করিও ખાસপরি কমিটির মাঝে আল্লাহ বহুত কষ্ট করছেন 10 জন বড় বেশি পরিশ্রম করছেন ই আল্লাহ আল্লাহ আপনার বন্ধক লোকদের जिंदगी আপনি উজালা করি হে আল্লাহ আল্লাহ এই গ্রামের অনেক ভাই অনেক ফয়াদ বাড়ি ঘর চাড়িয়া বিদেশ বাড়ি আসُونَ আল্লাহ আর আপনি হেফাজত যেটা যুবক পায়ন ব্যাখ্যা रोजी নাই রোজির সন্ধান আপনি মিলাইয়া দে আল্লাহ যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক হে নাইত ফরমাও যারা বিশেষ করি আল্লাহ পরীক্ষা দিতে ম্যাট্রিক 12 সেকেন্ড একামিয়া হই नसीब ফরমাও আল্লাহ আকাশ করি আমরা যারা হাত বাড়াইছি আমাদের রে মাফ ফরমাও আমাদের মা বাবা আপনি মাফ করে দাও আল্লাহ আপনার মা ফরমাও আপনার মা ইয়ার বাবা রে মা ফরি দেও আল্লাহ আপনার মা ফরমাও আপনার খবর বাসি মাই বাবার খবরের গাড়ারে জন্য তোর বাঘ বানাইয়া দেও আয় আল্লাহ ইয়ার আমার রাহিমিন আল্লাহ যাদের আওলাদ নেই আওলাদ দি মালা মাল ফরমাও যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সৎকায় জারিয়া বানাইয়া দেও আল্লাহ যাদেৰ উপৰে উপযুক্ত মে শ্ৰদ্ধা নল্লাহ উপযুক্ত আপনে পাত্ৰ মিলাইয়া দেও ৰবা ইয়া আল্লাহ ৰব্ব ৰাল আমি তামাম পৰ্দা আমি চিনি মা বুলি নকলেৰে মাফ দেও এই মহল্লাৰ তামাম নয়া পুৰানা মুৰ্দেগা নকলেৰে মাফ কৰি দেও ইয়া আল্লাহ আল্লাহ ইয়াৰ অহমান ৰোৱা আল্লাহ বাৰ তেৰজ মিনো শান্তি দান বৰ্মা হা হ বস্তি দোল আখচাৰ খাচ কৰি সেৱা জত বৰ ভারত এর জমি ও মাদ্রিস মাদ্রাজেত গুলার আপনি আওয়াজত করো ইয়া আল্লাহ হাই আল্লাহ ইয়া রহমান রহিমিন আল্লাহি জমাতো আপনার মায়ার বন্ধ হলোছত যার বাসাইতে মায়া লাগে তন গাতিরে দুআর কবুল फरमाओ সে ঘরর মধ্যে খাওয়া-পিয়া করোনা আমার বাইরের ঘরর মধ্যে রহমত বর্ষিত করি দাও এর জরিয়াতান লুজুজ ঘরর মধ্যে বরকত দান फरमाओ ইয়া আল্লাহ এই আল্লাহ ইয়া রহমান রহিম আল্লাহ মাহফিল আয়োজন করতে যত সাহায্য করছেন মস্তমাফ ওয়াকিলর মধ্য আর এমনেও মসজিদ তো সাহায্য করছেন तमाम আর সৎকার বদলতে দুনিয়া বগা আখিরাতর বানায় नसीব পরমাও আল্লাহ সামনে ৰমজান মাসের রোজা আর আমরার সহি سلامهত রেগবার তাওফিক দিও আল্লাহ রোজা মাসের মধ্যে ইতিকাফ করার তাওফিক দিও রে ভাইয়া আল্লাহ اللهم صل على سيدنا محمد وسيرته إليك وآله وسلم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين